Welcome বন্ধুরা, welcome to Mess Life Vlog. তো দেখো আজকে আমি সকাল সকাল বেরিয়ে গেছিলাম সেদিন ছিল মাঘী পূর্ণিমা। তো আমাদের ওখানে একটা শ্মশান ছিল, সেই শ্মশানের ওখানে মেলা হচ্ছে এবং সেখানে গঙ্গা স্নান করব। এবং গ্রামের মেলা কেমন হয় বন্ধুরা, গ্রামের ইন্টারেস্টিং বাগানের মধ্যে মেলা, শ্মশানের মেলা কেমন হয় চলো তোমাদের দেখাবো। আর রাস্তায় যেতে যেতে দেখো পুরো আম বাগানের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, কোনো বাড়িঘর নেই, একদম বাগান বাগান যাব, গিয়ে একদম শ্মশানে গিয়ে উঠবো। তো চলো দেখতে থাকো। দেখো গ্রামের লোকজন গরু ছাগল নিয়ে বেরিয়ে গেছে বাগান নিয়ে যাওয়ার জন্য। দেখো চারিদিকে শুধু খেজুর গাছ, এখন খেজুর রসের সময়। তোমরা কে কে খেজুর রস খেতে ভালোবাসো কমেন্ট অবশ্যই জানাও, আর খেতে চাইলে আমাদের এদিকে চলে এসো। আর Malda র সেই বিখ্যাত আম গাছ দেখে নাও, পুরো চারিদিকে আমের বাগান। আর কিছুদিন পরেই পুরো আম ভরে যাবে গাছে, তোমাদের সেই সময় দেখাবো ভিডিও। তো দেখো রাস্তাটা দেখো বন্ধুরা, একদম চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে সরু রাস্তা চলে গেছে। বন্ধুরা এই চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো, দেখতে পারো। Malda র অনেক ভালো ভালো ভিডিও আছে। দেখো গ্রামের মেলা বাগানের মধ্যে কীভাবে বসেছে। মেলার ভেতরে তোমাদের দেখাবো কত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস এবং গ্রামের মেলা কেমন হয় যারা দেখোনি তারা আজকে একদম নিজের চোখে দেখতে পাবে। চলো দেখতে থাকো মেস লাইফ ব্লগ। এই যে দেখো ছেলেপেলে লাফাচ্ছে, এগুলো মেলাতে থাকে। আর বন্ধুরা এই যে দেখো নাগরদোলা, ছোট নাগরদোলা, এটাতেই গ্রামে আনন্দ। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, গ্রামের মেলায় একটা থাকে, সেখানে গান হয়, যাত্রা গান, মনসা গান। তো এটাও ব্যতিক্রম না, এখানেও শুরু হয়ে গেছে মনসা গান টাইপের যাত্রা গান। দেখো তো এখানে এই মেলায় বিশেষ করে ওই যে দেখো দূরে শ্মশান আছে, তোমাদের কাছ থেকে দেখাবো শ্মশানটা। এটা হচ্ছে গঙ্গা দেবীর মন্দির। এ হচ্ছে মেলার এরিয়া। আর এখানে বন্ধুরা সবাইকে ফ্রিতে খিচুড়ি খাওয়ানো হয়। দেখো আস্তে আস্তে নদীতে নেমে যাব, একদম নদীর জল কত পরিষ্কার জল, সবাই স্নান করছে। এই দিন মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা খুব ভালো সবাই বলে। আর যারা পূর্বপুরুষের উদ্দেশ্যে কিছু মিষ্টি জলে নিবেদন করে থাকে, তোমরা দেখতে থাকো। এই যে মেলার ভিতরে আমি চলে এসেছি। এবার মেলার ভেতরে যা থাকে দেখো, খেলনার দোকান, তো এবার আমি চলে যাব বন্ধুরা সেই মিষ্টির দোকানে, মেলার বিখ্যাত মিষ্টির দোকান। চলো দেখতে পাবে কি কি আইটেম আছে মিষ্টির দোকানে। এবং গরম গরম লুচি, ও সেরা লাগে গরম গরম লুচি আর তরকারি। আজকে আমিও খাবো মেলাতে। তো দেখো চলে এসেছি মিষ্টির দোকানে, লুচি মিষ্টি আর বুদিয়া নিয়ে নদীতে দেওয়ার জন্য। একদম টাটকা টাটকা দেখো একদম লুচি ভেজে দিচ্ছে। আর এই হচ্ছে গ্রামের এইরকম মিষ্টির দোকান। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আরও ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে। আমাকে বলছে এই লুচিগুলো দেবো, কিন্তু না বন্ধুরা ওগুলো ঠান্ডা লুচি ছিল, তাই আমি বললাম না আমাকে গরমগুলো দাও, তাই গরমগুলো দিয়েছে। মিষ্টি লুচি আর এই বুদিয়া নিয়ে নেব। নদীতে স্নান করে নদীতে দিতে হয়। তো দেখো লুচি ভাজছে কীভাবে, পুরো ময়দার লুচি, বড় বড় সাইজের। আর এর থেকেও বড় বড় সাইজের বন্ধুরা হয় হচ্ছে সতলাপুরে। আর এই সেম দিনে সতলাপুরে বিখ্যাত সবচেয়ে বড় মেলা হয়ে থাকে। দোকানদার হিসাব করতে করতে ব্যস্ত হয়ে গেছে, বুঝতে পারছে না কি হয়েছে, মাথা খারাপ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। এই যে আমি এখন চলে যাব হচ্ছে যে শ্মশান, যেটা নতুন চুল্লি করা হয়েছে ওই শ্মশানে। চলো ওটাও তোমাদের দেখাই, এখনও উদ্বোধন হয়নি। আর তার সামনেই রয়েছে এই যে নতুন চুল্লি, এটা আমাদের বাড়ির খুব কাছাকাছি বন্ধুরা, দেখে নাও। আর সামনেই রয়েছে মা কালীর মন্দির। আর এখনও এখানে বলি প্রথাটা থেকে গেছে, অনেক বলি হয়েছে রাত্রেবেলা। তো দেখো এই মন্দির, এখানে মা কালীর পুজো হয়েছে। এখানকার মা কালী খুব জাগ্রত বন্ধুরা। তো এই যে নদী থেকে স্নান করে উঠে এরকম দেখা যাবে কিছু লোক, তারা সাহায্যের জন্য বসে আছে এবং আমরাও কিছু সাহায্য করে দিয়েছিলাম। আর এটা দিয়ে উঠেই ওই হচ্ছে সামনে মন্দিরটা, যেটা তোমাদের দেখালাম।
আর এখানে যথারীতি পুলিশ নিরাপত্তা ছিল। এবং এইদিকে যেটা বললাম যে গঙ্গা মায়ের মন্দির, সেখানে চলে আসি, সেখানেও প্রতিমা তুলে পুজো হয়েছে। আর এগুলো সব অ্যারেঞ্জমেন্টসগুলো বন্ধুরা আমাদের তিনটে গ্রাম মিলে করা হয়। তো এবার চলে এসেছি আমি খেতে। আমার সবচেয়ে ফেভারিট লাগে এই গ্রামের মেলাতে লুচি আর আলুর তরকারি। সত্যি এই স্বাদ আর কোথাও পাওয়া যায় না, তাই বরাবরের মতো আমি খেতে চলে এসেছি। বন্ধুরা সত্যি এই স্বাদের ভাগ হবে না, এত সুন্দর। এদিকে জিলেপি ভাসছে দেখো। বন্ধুরা আরও ভালো ভালো ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.